আসসালামু আলাইকুম বন্ধুরা, গত 5 জুলাই 2023 খ্রিস্ট তারিখে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে সিপাহী পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করেছিলেন। তো অবশেষে কিন্তু এই সিপাহী পদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো চলুন সময়সূচিগুলো জেনে নেই। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে কিন্তু 22শে অক্টোবর এই সময়সূচিটা প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী গ্রেড 17 পদের প্রার্থীদের শারীরিক পরিমাপ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী বিজি প্রেস মাঠ, তেজগাঁও, ঢাকায় অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি যে আপনাদের মাঠ পরীক্ষা বিজি প্রেস মাঠ, তেজগাঁও, ঢাকায় অনুষ্ঠিত হবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনাদের রোল নম্বর অনুযায়ী প্রত্যেক প্রার্থীদের বাই রোটেশন মাঠ পরীক্ষা কিন্তু নেওয়া হবে। তো আপনাদের সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে বিজি প্রেস মাঠ, তেজগাঁও, ঢাকাতে। তো আপনারা এখানে কিভাবে যাবেন এটা নিয়ে আমি পরবর্তীতে আপনারা চাইলে আমি ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তারপর হচ্ছে যে শারীরিক পরিমাপ পরীক্ষার তারিখ ও বার, অর্থাৎ কোন কোন তারিখে কোন প্রার্থীরা অংশগ্রহণ করবেন সেটা এখানে দেওয়া আছে। তো প্রথম দিন 5 নভেম্বর 2023 রোজ রবিবার সকাল 8 ঘটিকায় যাদের রোল নম্বর, অর্থাৎ যে সকল প্রার্থীদের রোল নম্বর 1,20,00,001 হতে 1,20,02,455 পর্যন্ত তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং দুপুর 1 ঘটিকায় যাদের রোল নম্বর 1,20,02,456 হতে 1,20,04,910 পর্যন্ত সে সকল প্রার্থীদের দুপুর 1টা থেকে মাঠ পরীক্ষা নেওয়া হবে। 6 নভেম্বর রোজ সোমবার সকাল 8টায় যাদের রোল নম্বর 1,20,04,911 হতে 1,20,07,610 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং একই তারিখে দুপুর 1 ঘটিকা হতে যাদের রোল নম্বর 1,20,07,611 হতে 1,20,10,310 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। 7 নভেম্বর 2023 রোজ মঙ্গলবার সকাল 8 ঘটিকায় যে সকল প্রার্থীদের রোল নম্বর 1,20,10,311 হতে 1,20,13,010 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং একই তারিখে দুপুর 1 ঘটিকায় 1,20,13,011 হতে 1,20,15,710 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। 8 নভেম্বর রোজ বুধবার সকাল 8 ঘটিকায় 1,20,15,711 হতে 1,20,18,410 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং দুপুর 1 ঘটিকা হতে 1,20,18,411 হতে 1,20,21,110 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ 9 নভেম্বর 2023 রোজ বৃহস্পতিবার সকাল 8 ঘটিকায় যে সকল প্রার্থীদের রোল নম্বর 1,20,21,111 হতে 1,20,23,810 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং একই তারিখে দুপুর 1 ঘটিকা হতে যাদের রোল নম্বর 1,20,23,811 হতে 1,20,26,610 পর্যন্ত সে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, আপনারা এই মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে শুধুমাত্র আপনাদের একটা অ্যাডমিট কার্ড নিতে হবে। তো এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য কিন্তু আপনার ফোনে SMS পাঠানো হবে এবং সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটা নিয়ে পরবর্তী বিস্তারিত আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব।